ভাই শেয়ার দেখতে যাই, যারা এখনো পেজটা ফলো করেন নাই, আমাদের বাসের পিছনে একটা টাচ করেন, দেখবেন ভিডিও ঠিক নিচে একটা নীল কালারের ফলো অপশন দেখা যায়। সো সবাই একটু ফলোটা করে দিন দেখে। এই ওস্তাদ টান দেন টান দেন টান দেন, লাইক ফলো শেয়ার করলেই ভাই স্ক্রিনের উপরে আপনার নামটি চলে আসবে। এই ওস্তাদ টান দেন, গ্রিন লাইন আছে সামনে, গ্রিন লাইনের একটা ওভারটেক হবে ওস্তাদ, ইয়েস ওভারটেক হয়ে যাবে। চলেন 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 টান দেন। ওস্তাদ সামনে ইনকামিং আইতেছে দেখা, সামনে প্লাস্টিক আছে, প্লাস্টিকটার ওভারটেক কি হবে মনে হইতেছে হবে। ওস্তাদ ফাঁকা আছে, টান দেন টান দেন টান দেন, সামনে এনা আছে, এই যে এনারে ওভারটেক করে দিলাম ভাই। সামনে গ্রিন লাইন আছে, গ্রিন লাইনের ওভারটেক করবো। টাঙ্গাইল থেকে দেখতেছি, thank you so much Tangail থেকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। বাট টাঙ্গাইলের ভাই আপনার দেখতে যায় আমার গাড়ি হচ্ছে দেখেন রাস্তার বাইরে নামাই দিছি আমি, কপালটা বলে অনেক গাড়িটা উল্টায় নাই। আমরা এখান থেকে উঠতে পারবো রাস্তায় কি মনে হয় দেখি। আল্লাহ আল্লাহ আল্লাহ, কি দিলাম এটা, কি কি দিলাম এটা ভাই। ইয়াসিন ভাই ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য, thank you so much brother, thank you. Probash Jibon become a follower, big shout out goes to you brother, thank you so much. ওস্তাদ টান দেন টান দেন টান দেন। ভালোবাসার মানুষজনেরা যারা হচ্ছে বাস লাভার আছেন, এই গেমটার নাম অনেকেই জিজ্ঞেস করেন কমেন্টে যে ভাই গেমটা কেমনে খেলবো, গেমটা কেমনে খেলবো। এই গেমটা কারা কারা খেলতে চান একটু কমেন্ট করে জানান। আমি হচ্ছে একটু সোজা রাস্তায় গিয়ে 1-2 মিনিট ওয়েট করেন, সোজা রাস্তায় গিয়ে নড়াইল থেকে দেখতেছেন Palash Majumdar, thank you so much. সোজা রাস্তায় গিয়ে আমি গেমটার নাম বলতেছি, সাথে সাথে বলতেছি আপনারা কিভাবে এই গেমটা খেলতে পারবেন। সো কে কে জানতে চান গেমের নাম দেখি কমেন্ট করেন। আচ্ছা টান দেন, বাইরে বাইরে সোজা রাস্তা আছে, টান দেন, গেছে। আরে সমতল পাইলি তো গাড়ি টান দিব, এই রাস্তায় ওভারটেক করা কঠিন, সিঙ্গেল রাস্তা না। আচ্ছা টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন টান দেন, ইনকামিং আছে দেখা বাইলন, সেরা সেরা সেরা, ডাইনে উঠেন। আরে ভাই কড়া টান হইতেছে ভাই, দেখছেন? সামনে এনাটার ওভারটেক করবো, এই যে ওস্তাদ এনা আছে দেখা, এনার ওভারটেক করেন, হর্ন দেন, গেছে গা। সামনে আরো একটা এনা আছে, ডাইনে লন ভাই, সেরা ওস্তাদ ইনকামিং আছে দেখা ভাই, 100-100 টান হয়েছে, ঠিক আছে, এর উপরে আর কোনো কথা নাই। সোজা রাস্তায় যেয়ে হচ্ছে আমি আপনাদেরকে বলতেছি কিভাবে আপনারা এই গেমটা খেলতে পারবেন। এই ওস্তাদ টানেন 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 টানেন, সামনে একটা ব্রিজ আছে দেখা ওস্তাদ, এনা আছে ওস্তাদ, ইনকামিং আছে দেখা বায়লন, সেরা সেরা ভাই, এর চেয়ে ভালো আর কি হইতে পারে ভাই বলেন। সেই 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 ওস্তাদ ভাই, আপনারা কি একটা জাহাজ দেখতে পাইতেছেন? আমি একটু গাড়িটা একটু এই পাশে একটু দাঁড় করাই।
দেখি আপনাদেরকে এই জাহাজটা একটু দেখায় নিয়ে আসি ভাই। ওই যে দেখেন ভাই একটা জাহাজ ভাই, কি চমৎকার ভাই, দেখছেন? আমি এই জাহাজটা দেখাইতে দেখাইতে আপনাদেরকে গেমের নামটা হচ্ছে বলতেছি। সো চলেন আমরা হচ্ছে একটু জাহাজটা ঘুরে দেখে আসি। এই জাহাজটা চলেন টান দেন। এই যে দেখেন আমরা হচ্ছে ড্রোন ছেড়ে দিলাম ভাই আমাদের গাড়ি থেকে, দেখছেন কি চমৎকার একটা জাহাজ ভাই। এই জাহাজটা কই আছে ভাই এখন জানেন ভাই? আকাশটা দেখেন কি চমৎকার সুন্দর ভাই। এই গেমের ডেভেলপার টিম DBCS অসাধারণ ভাই, তাদের নিপুণ হাতে হচ্ছে এই গেমটা হচ্ছে ডেভেলপ করছে। আকাশটা কি চমৎকার দেখেন, পানির ঢেউ, বঙ্গোপসাগরের ভিতরে এরকম একটা জাহাজ ভাই দিয়ে রাখছে গেমে। এই গেমটার নাম হচ্ছে Euro truck simulator 2। তবে সবার কাছে রিকোয়েস্ট, সবাই হচ্ছে ভিডিওটা শেয়ার করবেন আর পেজটা ফলো করে না থাকলে ফলো করে দিবেন। গেমটার নাম হচ্ছে Euro truck simulator 2। যারা যারা এই গেমটা হচ্ছে প্লে স্টোরে খুঁজে পান না গেমটা খেলার জন্য, এই গেমটা ভাই আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত বলার জন্য যে এই গেমটা আপনারা ফোনে খেলতে পারবেন না, এটা মোবাইলের গেম না ভাই। জাহাজটা দেখছেন কি চমৎকার, কি সুন্দর দেখছেন জাহাজটা। দেখি জাহাজটা একটু সামনে থেকে আমরা একটু দেখি। এই গেমটা আপনারা মোবাইলে খেলতে পারবেন না, যারা হচ্ছে PC বা ল্যাপটপ আছে তারাই একমাত্র এই গেমটা খেলতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনাদের যে কোনো সার্চ ইঞ্জিনে, যে গুগল ক্রোম, মজিলা যেখানেই হোক, এডজ যেখানেই হোক, যে হচ্ছে আপনি লিখবেন teamdbcs.com, teamdbcs.com, এইটা লিখলে হচ্ছে আপনার গেম ডাউনলোডের যে ওয়েবসাইটটা সেটা চলে আসবে। সেখানে আপনার খুব সম্ভবত ভিডিও টিউটোরিয়ালের লিঙ্কও দেওয়া থাকবে, তাদের ডিসকর্ড।